কিছু হয়নি আমাদেরটা, খালি এমনি মনে করেন।
এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার কে?
চাঁপাইনবাবগঞ্জ থেকে মূলত সফরের উদ্দেশ্যে প্রায় 90-95 জন ব্যক্তি সফরের উদ্দেশ্যে বের হয়েছিল। রাজশাহীর খড়খড়ি বাইপাস বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে ট্রাকের সাথে সংঘর্ষ লেগে একটা গাড়িতে আগুন ধরে এবং আর একটা গাড়ি খাদের ভেতরে পড়ে। তো আমরা দুই গাড়ি মিলে মোটামুটি একটা ধারণা পেয়েছি 12 থেকে 15 জন মতো গুরুতর আহত। এর মধ্যে একজন নিহত হয়েছে, এখন পর্যন্ত একজন নিহতের খবর পাওয়া গেছে, হসপিটালে আছে। সব আহতকে নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে। আমরা এখন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের পাশে এখানে অবস্থান করছি। এখন আমরা আরএমসিতে যাব, ওই জায়গাতে যেয়ে বিস্তারিত আরও জানা যাবে যে আসলে প্রকৃত চিত্রটা কি। আর যারা এখানে ছিল চাঁপাইনবাবগঞ্জের যাত্রী বা আমাদের ভাইয়েরা, তারা এখন মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সফরের সাথে থাকা সফর সঙ্গী তাদের সাথে একজন, সম্ভবত নাম মনে হয় আশরাফুল না কি যেন নাম বলছে, এটা নিশ্চিত না আসলে নামটা কি এখন পর্যন্ত পুরোপুরি জানা যাচ্ছে না।
আর যারা সফর করে রানীহাটি ইউনিয়ন।
রানীহাটি। তারা মূলত সাইদি সাহেবের কবর জিয়ারতের জন্য যাচ্ছিল। তারা অধিকাংশই জামাতের সাথে, জামাতের আন্দোলনের সাথে আছে, জামাত সমর্থক। তারা সফরের উদ্দেশ্যে তারা বের হয়েছে।